মঙ্গলবারই ইস্তফা দেওয়ার কথা ঘোষণা করেছেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। অভিজিৎ গঙ্গোপাধ্যায় বিচার ব্যবস্থা, মানুষের প্রতি যে আস্থা, এবং সেই আস্থা অনেকটা তিনি যেন ফিরিয়ে এনেছেন এবং বহু মানুষ তাকে এখন ভগবান বলেও মানে। আর সেই অভিজিৎ গঙ্গোপাধ্যায় ইস্তফা দিয়ে নতুন ইনিংসে নামতে চলেছেন। তিনি কি রাজনীতিতে নামবেন জানি না, কিন্তু বিভিন্ন যে সমস্ত টেলিভিশন মিডিয়া বা অন্যান্য সমস্ত কিছু গণমাধ্যম যেগুলো, তাতে দেখে যা বোঝা যাচ্ছে তিনি রাজনীতিতেই নামতে চলেছেন। কোন দলে যোগ দেবেন তা সরাসরি স্পষ্ট করেননি, তবে দুর্নীতি যে তার অন্যতম ইস্যু হবে তা বলার অপেক্ষা রাখে না। শিক্ষক নিয়োগ মামলা সহ একাধিক বিষয়ে তিনি সাড়া ফেলে দেওয়া রায় দিয়ে তিনি রাতারাতি পরিচিতি পেয়েছিলেন এবং সেই কাজ করতে গিয়ে নানা মন্তব্যের জেরে বারবার তাকে বিতর্কে জড়িয়েছেন। পরিস্থিতি সামাল দিতে গিয়ে হস্তক্ষেপ করতে হয়েছে কলকাতা হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টের বিচারপতিদের। এখন প্রশ্ন হলো যে সত্যি সত্যি তিনি যদি নতুন ইনিংস শুরু করেন এবং সেটা যদি রাজনীতিতে আসেন, তাহলে সেক্ষেত্রে রাজনীতির অন্দরমহল কেমন, তিনি কি সেটা জানেন? সেখানে দুর্নীতি অনিয়মের পাহাড়ও তো জমে আছে, সেটাকে তিনি কিভাবে সাফ করবেন সেটা তো ভবিষ্যৎ বলবে। তবে প্রশ্ন হচ্ছে যে এই যে রাজনীতির মধ্যে যে সমস্ত এই বলছিলাম দুর্নীতি অনিয়ম জড়িয়ে রয়েছে, সে বিষয়গুলি, সে পরিস্থিতিগুলি তিনি মানিয়ে নিতে পারবেন তো? সে লড়াই তিনি শেষ পর্যন্ত তার লড়াই কি জারি থাকবে? সেটা তো ভবিষ্যৎ বলবে। কিন্তু আজকে আমরা এই বিষয়টি নিয়ে আলোচনা করব যে অভিজিৎ গাঙ্গুলি, বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি, যিনি আর কয়েক ঘন্টা বাদে হয়তো প্রাক্তন হয়ে যাবেন, সেই অভিজিৎ গাঙ্গুলি তার যে নতুন ইনিংস, এই নতুন ইনিংসে তিনি কতটা খাপ খাওয়াতে পারবেন, আজকে আমাদের এই বিষয়টা নিয়ে আলোচনা। আমি বিপ্লব, আমার সঙ্গে রয়েছেন সাংবাদিক অরূপ কালী। অরূপ দা, স্বাগত জানাচ্ছি। দা, বিচারপতি গঙ্গোপাধ্যায় ইস্তফা দিচ্ছে আমরা সবাই জানি, কিন্তু প্রশ্ন যে এটা নতুন ইনিংস তিনি শুরু করবেন বলেছেন, সেটা রাজনীতি অবশ্যই হবে যা বোঝা যাচ্ছে। কারণ তিনি বলেছেন যে শাসক দল তাকে যে চ্যালেঞ্জ করেছিল, সেই চ্যালেঞ্জের জন্য তিনি রাজনীতিতে আসবেন, এটা একটা ইন্টারভিউতে তিনি বলেছেন। কোন দলে যোগ দেবেন এখনো বলেননি, কিন্তু প্রশ্নটা হচ্ছে যে এই যে নতুন ইনিংস, এবং সত্যি যদি রাজনীতি তার আরেকটা ইনিংস হয়, তাহলে তার পিছনে তো এই যে দুর্নীতি অনিয়ম নানা কিছু থাকে, তার সঙ্গে তিনি মানিয়ে নিতে পারবেন কি মনে করছো?
দেখো, প্রথমত এখনো মানিয়ে নিতে পারবেন বা পারবেন না এই কথাটা বলার সময় তো আর কি, উনি রাজনীতিতে আগে যোগ দিন, তারপরে কিভাবে চলছেন, তারপরে তো সেসব প্রসঙ্গ উঠবে।
বরং তুমি যেটা বললে নতুন ইনিংস, হ্যাঁ সত্যি এটা ওনার কাছে নতুন ইনিংস এবং এই পিচ সম্পর্কে উনি কিন্তু আর কি জানেন না পিচটা কেমন। কারণ আগের যে পেশাতে উনি এসেছিলেন সেই পেশায় উনি আইনজীবী ছিলেন, তারপর বিচারক হয়েছিলেন, তারপর বিচারপতির দায়িত্ব পালন করেছেন দীর্ঘদিন। তারপর উনি নামছেন নতুন ইনিংসে। উনি বলেছেন আরো বড় ক্ষেত্রে উনি কাজ করতে চান এবং রাজনীতির কথা অস্বীকার করেননি। কিন্তু যে পিচে উনি নামবেন সেই পিচ সম্পর্কে বলে রাখা ভালো, কোনো ধারণা ওনার নেই। সেই পিচটা কি ঘূর্ণি পিচ, সেই পিচটা কি ফাস্ট বোলারদের পিচ, সেই পিচটা কি আন্ডার প্রিপেয়ার্ড পিচ, সেটা উনি জানেন না। কিন্তু উনি নামবেন একটা আর কি নির্দিষ্ট লক্ষ্য রেখে উনি নামবেন এক দুর্নীতি বিরোধী একটা দৃষ্টিকোণ থেকে। উনি যেটা বলেছেন মৌর্য সাম্রাজ্য ছিল চৌর্য সাম্রাজ্য, আমি আশা করি সেই জায়গা থেকেই উনি আর কি নতুন ব্যাট হাতে নামবেন। তো ব্যাট হাতে যেটা আমরা উনি কি বলগুলো যেরকম ভাবে আদালতে বিচারপতির চেয়ারে বসে সব বাপি বাড়ি যা স্টাইলে ব্যাট করতেন, কোনো কাউকে সিবিআই দিতেন, কোনো সময় ইডি দিতেন, কাউকে ধমক দিতেন, কোনো সময় চাকরি প্রার্থীদের উনি মসিয়া হয়ে দাঁড়িয়েছিলেন। এবার করতে করতে বিপ্লব যেটা হয়েছিল, উনি একটা ভাবমূর্তি খারাপ করেছিলেন। ওনার যে ভাবমূর্তি সেটা পশ্চিমবঙ্গের মানুষের অনেকের কাছে ভগবানের মতো ভাবমূর্তি হয়ে গিয়েছিল। সেই মানুষ ভেবেছিল যে ওনার কাছে গেলে বিচার পাওয়া যাবে। উনি ধরো এই বিষয়ে কোনো সন্দেহ নেই, আজকে পশ্চিমবঙ্গ জুড়ে যে দুর্নীতি যে কতটা রন্ধ্রে রন্ধ্রে বাসা বেঁধেছে সেটা অভিজিৎ গাঙ্গুলি সামনে না থাকলে বা এই অর্ডারগুলো সামনে না থাকলে বোঝা যেত না। ফলে একদিকে দাঁড়িয়ে আমি মনে করি ধরো এই ধরনের মানুষরা আজকে রাজনীতি মানেই এরকম একটা ধারণা হয়ে গেছে, যারা দুর্নীতিগ্রস্ত লোক, যাদের অন্য কোনো পেশায় যারা ভালো ফল করতে পারে না, তারাই বেশিরভাগ আসে, যুব সমাজ উদ্বুদ্ধ হয় না। রাজনীতি মানেই আর কি কিছু কামিয়ে নেওয়ার জায়গা।
দা, আমি তিনজন ব্যক্তির নাম বলছি। একটা হচ্ছে কবির সুমন, দ্বিতীয়জন হচ্ছে উপেন্দ্রনাথ বিশ্বাস, সিবিআই এর প্রাক্তন ডিরেক্টর, আর একজন হচ্ছে বর্তমানে তৃণমূলের বিধায়ক মনোরঞ্জন ব্যাপারী। এদের কথা যদি ধরা যায়, মানে এরাও তো অন্যান্য জায়গা থেকে তাদের এসেছে। যেমন কবির সুমন সাংসদ হয়েছিলেন, কিন্তু তিনি যখন যে কমন পিপুলের জন্য কাজ করতে গেছিলেন যাদবপুরে, সেখানে কিন্তু তার সঙ্গে মানে শীর্ষ দলের তৈরি হয়েছিল।
দেখো
হ্যাঁ, বা হ্যাঁ, সেটাই বলছি।
এরকম বিভিন্ন পেশার মানুষরা অনেকে হয়তো টিকেছেন, অনেকে পারেননি।
উপেন বিশ্বাসও তাই।
দেখো, সব থেকে বড় জিনিস, বিভিন্ন পেশা থেকে মানুষ রাজনীতিতে আসবেন, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। তুমি যে উদাহরণ বললো, তার আগেও আমরা দেখেছি আরেকজন মানুষের রাজনীতিতে মানাতে পারেননি, সেটা ছিলেন হচ্ছে অশোক মিত্র।
হ্যাঁ।
কারণ অশোক মিত্র দীর্ঘদিন ধরে পণ্ডিত মানুষ ছিলেন, উনি তারপরে রাজনীতিতে এসেছিলেন, সেখানেও সিপিএম দলের সঙ্গে মানাতে পারেননি। অশোক মিত্র বারবার করে ঠোক্কর খেয়েছেন। ফলে অন্য পেশার মানুষ কিছু কিছু ক্ষেত্রে হয়তো মানিয়ে নিয়েছেন, কিছু কিছু ক্ষেত্রে মানাতে পারেননি। কিন্তু অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের ক্ষেত্রে কয়েকটা জিনিস যেটা স্পষ্টভাবে আসবে, সেটা হচ্ছে উনি যেটা করছেন যে দুর্নীতির বিরুদ্ধে উনি একটা মুখ হয়ে গেছেন, প্রতিবাদের মুখ। কিন্তু ধরো যখন কোনো রাজনৈতিক দলে আসবেন, তখন কিন্তু ওনাকে এই প্রশ্নগুলো ফেস করতে হবে। দুটো প্রশ্ন ওনাকে ফেস করতে হবে। একটা হচ্ছে উনি যে রায়গুলো দিয়েছিলেন সেটা কি তাহলে পলিটিক্যালি মোটিভেটেড ছিল, যেটা তৃণমূল কংগ্রেস এতদিন ধরে বলে এসেছিলেন, সেটা তো রাজনৈতিকভাবে সেটা কি পক্ষপাত দুষ্ট ছিল?
হুম।
তিনি কি ওনার যে বিচারপতির চেয়ার সেটাকে কি তিনি রাজনৈতিক স্বার্থে ব্যবহার করেছিলেন? অলরেডি সেটা নিয়ে আমরা দেখেছি কল্যাণ ব্যানার্জির অলরেডি সেটা নিয়ে বিষোদ্গার শুরু করে দিয়েছেন।
হুম।
এবার দ্বিতীয় যেটা হবে, উনি যদি কোনো রাজনৈতিক দলে, যেহেতু উনি এ করছেন না, কিন্তু যদিও জনমানসে এসেছে উনি বিজেপির হবেন, বিজেপির হয়ে দাঁড়াবেন, সেরকম তার আর কি উনি না বললেও সে, কিন্তু যখন এগুলো আর কি খবর প্রকাশিত হয়েছে উনি কিন্তু না করেননি যে না আমি বিজেপির হয়ে দাঁড়াবো না, না আমি তমলুক থেকে দাঁড়াচ্ছি না, এটা কিন্তু উনি না করেননি। তো আমরা ধরে নিতে পারি উনি ভোটে নামবেন। তো তখন নামলে ধরো তখন কিন্তু যে দুর্নীতির অভিযোগগুলো বিজেপির বিরুদ্ধে তোলা হচ্ছে, তখন কিন্তু ওনাকেও সেই প্রশ্নের অ্যান্সার দিতে হবে।
একদম একদম। হুম।
ওনাকে কিন্তু সেটা উনি তাহলে এই দুর্নীতি নিয়ে কি বলছেন? দুর্নীতি, একটা দল দুর্নীতি করলে সেটা ভালো, অন্য দল দুর্নীতি করলে সেটা খারাপ, সেটা তো হতে পারে না। দ্বিতীয়ত আমি ধরো স্বাভাবিকভাবে আমি চেষ্টা করবো ওনার সঙ্গে ওনার সাক্ষাৎকার নিতে, তাহলে আমার অবধারিতভাবে যে প্রশ্নটা উঠবে সেটা উনি বারবার করে ইডি বা সিবিআই কে যখন বিচারপতি হিসেবে কাজ করেছেন, মামলার গতি কেন শ্লথ হয়ে যাচ্ছে সেটা উনি বারবার করে বলেছিলেন। উনি তার পিছনে ওরা আর কি পারছে না কেন, কোনো চাপ আছে কিনা সেটা উনি জিজ্ঞেস করেছিলেন। ফলে উনি যখন পরবর্তীকালে নরেন্দ্র মোদী বা অমিত শাহের সঙ্গে মিট করবেন, বা তখন কি উনি এই প্রশ্নটা তাদের কাছে রাখবেন নিশ্চয়ই, যে কেন মাথা পর্যন্ত পৌঁছানো গেল না। বারবার করে উনি বলেছিলেন যে ধেরে ইঁদুরটা সবকটা বেরোবে, মাথায় পর্যন্ত পৌঁছাতে হবে, যেটা কেন গেল না, উনি কি সেগুলো ওনাকে জিজ্ঞেস করবেন যে অসুবিধাটা কোথায় ছিল। তো এবার আমরা যেভাবে ধরো যে কোনো চাকরি প্রার্থীরা তারা তো দিনের পর দিন ওখানে বসে আছেন একটা কিছু পাবেন বলে, ওনারা ভেবেছিলেন অভিজিৎ গাঙ্গুলি তাদের চাকরি করে দিতে পারবেন, ফলে সেই জায়গাটাতেও একটা কোথাও প্রশ্নচিহ্নের সামনে পড়ে গেল। উনি হয়তো সেখানে যাবেন, আমার মনে হয় উনি রিটায়ার করার পর এই যে মঙ্গলবার করছেন, আমার মনে হয় উনি বুধ বৃহস্পতিবারই কিন্তু সেখানে দাঁড়াবেন। উনি সেখানে গিয়ে আমার সেই সম্ভাবনা প্রবল। কিন্তু যেটা মূল জায়গা, সেটা প্রথমে আমি যেটা শুরু করেছিলাম যে ওনার ভাবমূর্তি, যে ভাবমূর্তি উনি এতদিন ধরে বয়ে নিয়ে আসছেন, সেই ভাবমূর্তি কিন্তু বাঁচানোর লড়াই, সেই ভাবমূর্তি কিন্তু ওনাকে যেটা গড়ে তুলেছেন সেই ভাবমূর্তি খান খান করার চেষ্টা করবে, বিশেষ করে তৃণমূল কংগ্রেস।
এই ভাবমূর্তির জায়গাতেই অরূপদা আরেকটা জিনিস মনে পড়ছে, যেটা হচ্ছে যদি আমরা দেখি যে আম আদমি পার্টি যে বিষয় নিয়ে তারা দুর্নীতির তাড়ানোর লক্ষ্যেই তো ক্ষমতায় এসেছিল বলে দিল্লিতে আপ সরকার, কিন্তু আজকে আম আদমি পার্টির দুজন জেলে মদ কেলেঙ্কারিতে, এবং অষ্টমবার যেদিন আমরা এই প্রতিবেদন করছি, অষ্টমবার ইডির যে সমন এড়ালেন আম আদমি পার্টির প্রধান অরবিন্দ কেজরিওয়াল। তো মানে রাজনীতিতে থাকবে এবং তার সঙ্গে দুর্নীতি থাকবে না অন্তত ভারতবর্ষে, সেটা কি সম্ভব?
তো সব স্বাভাবিক, আমি তো সেটাই তোমায় বললাম, সেই প্রশ্নগুলো অন্তত উত্তর দিতে হবে। যেমন প্রথমেই উত্তর আমি তো চাইবো যে পিএম কেয়ার ফান্ড নিয়ে উনি কি বলছেন। আজকে যে পিএম কেয়ার ফান্ড, এটা তো সুপ্রিম কোর্ট বলেছে যে যেভাবে পিএম কেয়ার ফান্ডে টাকা নেওয়া হয়েছিল সেটা বাতিল করে দিয়েছে এবং বলেছে মানুষের জানার অধিকার আছে। এবং সেখানে তোমার এই মার্চ মাসের কত তারিখ, বোধহয় 15 না 14, 15 তারিখের মধ্যে নির্বাচন কমিশনকে জানাতে বলেছে যে কোন দলের থেকে কে কত ডোনেশন পেয়েছেন। এবার তোমার স্বাভাবিকভাবেই যে যখন ডোনেশন আসবে তখন তো পাল্টা পিঠ থাক, হ্যাঁ, এবার তারপরেই তো আসবে সেই সব এরা কি সুবিধা পেয়েছে, যারা যারা ইন্ডাস্ট্রিয়ালিস্টরা দিয়েছে সেগুলো তো দেখা হবে না।
নির্বাচনী বন্ড, যেটা নির্বাচনী বন্ড, হ্যাঁ, হুম
ফলে আমি তাহলে জানার চেষ্টা করবো যে এই বন্ড নিয়ে আপনি কি বলেন। ওনার সঙ্গে যখন আমি কথা বলার বা প্রশ্ন করার সুযোগ আমি স্বাভাবিকভাবেই জিজ্ঞেস করবো। ধরো উনি যদি তমলুকে প্রচার করেন, তাই এই প্রচারটা তো আসবেই যে ওখানে যে শুভেন্দু অধিকারীর সঙ্গে যখন প্রচার করবেন, শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে যখন সিবিআই অলরেডি এফআইআর নেই তোমার নারদাতে, সেটা দুর্নীতি তো বটেই, ফলে সেটাও নিয়ে উনি কি বলবেন, এই প্রশ্নগুলো কিন্তু ওনাকে ফেস করতে হবেই।
হুম
তাই জন্য আমি বলছি আবারও বলছি যে এরকম মানুষ রাজনীতিতে আরা অনেক ভালো, কিন্তু যদি রাজনীতি করতে উনি চান, সেখানে কিন্তু এই গায়ে ওনার, যে গায়ে এতদিন ওনার কোনো কালি লাগেনি, ওনার কাছে একটা বিচারকের বর্ম ছিল, যে বিচারকের বর্ম ওনার গায়ে কালি লাগাতে পারেনি। কারণ কেউ ধরো বিচারকের এতে আমরা মোটিভ খুঁজতে পারি না যে এর পেছনে কোনো রাজনৈতিক পক্ষপাত আছে। এবার এটাও সেখানে দাঁড়িয়ে এবার কিন্তু ওনাকে সেই দুর্বীক্ষণ বা অনুবীক্ষণ যন্ত্র দিয়ে দেখা হবে। এবং আর একটা জিনিসও এসে যাবে, ধরো পরবর্তীকালে কোনো বিচারপতি কোনো রায় দিলে তখনও হয়তো বলা হতে পারে অভিজিৎ গাঙ্গুলির উদাহরণ তুলে দেখো উনি করেছেন, এইটাও এই কারণেই হয়েছে। ফলে ওনাকে কিন্তু অনেকগুলো হার্ডল পাস করতে করতে আসতে হবে। আমি বলেছিলাম যে পিচটা আন্ডার প্রিপেয়ার পিচ কিনা উনি যতক্ষণ না নামছেন ততক্ষণ পাবেন না। কারণ এখানে উনি অনেকটাই, আমার যেটা মনে হয়েছে, উনি অনেকটাই আবেগে চলেন, আবেগ নির্ভর মানুষ। উনি এই সিদ্ধান্তটা নিয়েছেন আবেগে। দেখো দুর্নীতি সত্যি, এই দুর্নীতি কেউ দেখেনি ওয়েস্ট বেঙ্গলে। গত 12 বছর ধরে যে দুর্নীতি হয়েছে, হেন কোনো স্তর থেকে নেই যে দুর্নীতির গন্ধ বেরোচ্ছে না। উনি আমার মনে হয় সেই আবেগেই বাংলাকে আবার ভালো জায়গায় নিয়ে যাওয়া এই তাড়না থেকেই হয়েছেন। কিন্তু রাজনীতি তো আবেগ দিয়ে চলে না, রাজনীতি তো ঘোর বাস্তব। সেই বাস্তবের মাটিতে কিন্তু ওনাকে অনেক উত্তর দিতে হবে। ধরো আমি প্রথম দিন যে প্রেস কনফারেন্স ওনার দেখলাম, এবিপি প্রেস কনফারেন্স না, যে ইন্টারভিউ উনি দিয়েছেন, সেটাও কিন্তু উনি এবিপি আনন্দকেও বেছেছিলেন, যেমন আগের বার উনি বেঁচেছিলেন। তো সেখানে যখন সাংবাদিক প্রশ্ন করছে তখন কিন্তু উনি একটা লুজ বল ফেলেছিলেন। লুজ বল খেলে উনি বললেন যে আমি তো যে কোনো আগে পদত্যাগ করি, তারপরে আমাকে যারা দেবে, বিজেপি, সিপিএম, কংগ্রেস, অনেক দলই আছে, আমি যে কোনো দলেই আর কি যেতে পারি। তার মানেটা কি? তার মানে দুর্নীতি যেমন একটা আর কি অভিশাপ রাজনীতিতে, তেমনি আরেকটা বড় রাজনীতিতে তো অভিশাপ হচ্ছে মতাদর্শ। আজকে ধরো যে কোনো নেতা যে কোনো দলে চলে যাচ্ছেন, যে কোনো দল বদল করে নিচ্ছেন, টিকিট না পেয়ে দল বদল করছেন, দল ভাঙিয়ে অন্য জায়গায় চলে যাচ্ছেন, তাহলে উনি কি সেটার মধ্যে কোনো দোষ দেখেন না? আর কি একটা মতাদর্শ কি থাকবে না? আজকে মতাদর্শ না থাকার ফলে আজকে যে দলটার উনি চৌর্যবৃত্তি বলেছেন, তার প্রধান কারণ কিন্তু সেখানে মতাদর্শ না থাকা। সেই অর্থে দলটার কোনো, একসময় সিপিএম এর বিরোধিতা ছিল, দলটা ক্ষমতায় এসেছে, কিন্তু মতাদর্শটা কি সেই অর্থে? ওই মামাটি মানুষ তো কারণ মতাদর্শ হতে পারে না। এই দলটার পেছনে একটা দুর্নীতির পেছনে অন্যতম বড় কারণ, কোনো দল যদি তার মতাদর্শ না থাকে, শুধুমাত্র ক্ষমতা দখলটাই একমাত্র কাজ হয়, তাহলে ফলে উনি যে লুজ বল কিন্তু উনি প্রথমেই খেলেছেন। ফলে রাজনীতির মাটিতে যখন আসবেন তখন ওনাকে কিন্তু নানা প্রশ্নের জবাব দিতে হবে। যেমন তুমি এখানে বললে, সেটা হচ্ছে উপেন বিশ্বাসের কথা। উপেন বিশ্বাসও কিন্তু এই দুর্নীতির বিরুদ্ধেই, উপেন বিশ্বাস লালু প্রসাদকে গ্রেপ্তার করার পর দুর্নীতির বিরুদ্ধেই কিন্তু উনি মুখ হয়ে গিয়েছিলেন।
জেলে গেছিল।
যদিও কবির সুমনরা তো দুর্নীতির বিরুদ্ধে নিলেন, তারা তো অন্য জায়গা থেকে এসেছিল, একটা গণ আন্দোলনের মধ্যে দিয়ে এসেছিল, সেটা আলাদা, কিন্তু দুর্নীতির বিরুদ্ধে কিন্তু মুখ হয়ে গিয়েছিলেন।
হ্যাঁ,
কিন্তু আমরা ধরো বাইরে থেকে তোমার দুর্নীতিকে দেখা একরকম, তুমি যখন দলের অন্দরে প্রবেশ করবে তখন কিন্তু দুর্নীতিকে দেখা অন্যরকম।
একদম।
আমরা দেখলাম যে 2011 সালের ভোটে যখন প্রত্যেককে চিট ফান্ডের টাকা দেওয়া হয়েছিল লড়ার জন্য, সেখানে কিন্তু সেটা একমাত্র উনি উপেন বিশ্বাস সেই টাকাটা নেয়নি, সেই টাকাটা যেটা আমরা পরে জেনেছিলাম, এবং ওই দুর্নীতির সঙ্গে উনি মানাতে পারেননি। ফলে উনি যেরকম ভাবে এসেছিলেন, ফলে এইসব মানুষরা অনেকটাই আবেগ তাড়িত হন। সেই আবেগ তাড়নার থেকে কোনো একটা কিছু বিরুদ্ধে উনি মনে করেছেন যে এই সরকারকে না সরাতে পারলে বাংলা আবার পুনর্জাগরণ হবে না, যেটা উনি বলেছেন। কিন্তু যে পথে উনি নেমেছেন সেই পথে নামতে গেলে কিন্তু এরকম নয় যে গায়ে কিন্তু ওনার কাদা লাগবেই, তা ওনাকে কিন্তু সেটা কোন সাবানে উঠবে, কিভাবে উঠবে সেটা জেনে নামতে হবে। ফলে যে নতুন ইনিংস সেটা কিভাবে সামলাবেন তিনি, তিনি কি কার মতো ব্যাট করবেন, তিনি কি আর কি বিরাট কোহলির মতো ব্যাট করবেন, ধরে খেলবেন, নাকি তিনি অন্য যে সমস্ত হার্দিক পান্ডিয়া বা কেউ তাদের মতো উড়িয়ে খেলবেন? তাহলে আমাদের দেখতে হবে যে উনি কোন পথে খেলেন। কিন্তু নতুন যে পিচ, এই পিচের সঙ্গে কিন্তু ওনাকে মানিয়ে নিতে হবে। আমি একটা নিজস্ব পার্সোনাল এ দিয়ে শেষ করি, সেটা হচ্ছে বিপ্লব, ধরো আমি যে পরিবারে বড় হয়ে উঠেছি সেই পরিবারে আমার কাকু, তুমি জানো, নামকরা বিচারক ছিলেন, কলকাতার রবীন্দ্রনাথ কালী নামকরা বিচারক ছিলেন। ফলে আমি কাকুকে সবসময় দেখেছিলাম যে কাকু বাড়িতে কোনো আর কি নিজেকে সবসময় সবকিছু থেকে গুটিয়ে রাখতেন। আমরা মাঝে মাঝে কাকুকে বলতাম যে তুমি এরকম অসামাজিক কেন, সেটা মাঝে মাঝে আমাদের হতো। তখন একটা কথা বলতো যে আমি যদি বেশিরভাগ লোকের সাথে বেশি মেলামেশা করি, আমি যখন কোনো জাজমেন্ট দেবো বা দেবো সেটা আমাকে প্রভাবিত করতে পারে, সেটা কারণ আমার ওপর একটা জাজমেন্টের ওপর একটা মানুষ নয়, একটা সামাজিক প্রচুর মানুষের তার সঙ্গে যোগাযোগ থাকে, আমার একটা জাজমেন্ট অনেকের, সেটা যদি আমি প্রভাবিত না হই, তাই জন্য তাকে গুটিয়ে রাখতেন আর কি। আমি কিন্তু সেখানে যাদের দেখেছিলাম তারা এই নিজেদের সার্কিটের বাইরে তারা ঘুরতেন না। সেখানে আমি দেখো ভালো মন্দ সেটা আমি জানি না, তার মতো করে আমি শুনেছিলাম। কিন্তু অভিজিৎ গাঙ্গুলি কিন্তু অন্য জনারের আর কি জাজ, তিনি কিন্তু এসে সেই ব্যারিয়ারটাকে ভেঙে দিয়েছিলেন। তুমি জনগণের বিচারপতি হয়ে গিয়েছিলেন। এবার তো আর জনগণের বিচারপতি নয়, তুমি জনগণের সামনে তো নামবেন ভোটের কাজে। এবার দেখার জনগণ ওনার কথায় প্রভাবিত হয় এবং উনি সব থেকে যেটা বলছে ওনার ভাবমূর্তি বাঁচিয়ে উনি কিভাবে আগামী দিনে এগিয়ে যেতে পারেন সেটা দেখার কিন্তু আমার আর কি একজন রাজনীতির ছাত্র হিসাবে যথেষ্ট উৎসাহ আছে।
একদম আমাদের নজর এখন সেদিকেই। হয়তো আমাদের এই প্রতিবেদন যখন যাবে তিনি ততক্ষণে হয়তো প্রাক্তন বিচারপতি হয়ে যাবেন, নতুন ইনিংসের কথা তিনি ঘোষণা করবেন, কারণ তিনি বলেছেন যে ইস্তফা দিয়েই তিনি সাংবাদিকদের কাছে ঘোষণা করবেন তার ভবিষ্যৎ কি, নতুন ইনিংস কোন দিকে যাবে। কিন্তু সেই নতুন ইনিংস যদি রাজনীতি হয় তাহলে কিন্তু ওই একই প্রশ্ন, রাজনীতিতে অনিয়ম দুর্নীতি ছাড়া রাজনীতি নয়। দুর্নীতিমুক্ত রাজনীতি ভারতবর্ষে কিন্তু এখনো সেভাবে আমরা দেখতে পাইনি। সেই দুর্নীতির সঙ্গে আপোষ করে কি তিনি থাকবেন, এই প্রশ্নই আমাদের রইল। ধন্যবাদ অরূপদা, ধন্যবাদ আপনাদের। আর আমাদের এই আলোচনা নিয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। সবাই ভালো থাকবেন, নমস্কার। Bangla Bolche চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সমস্ত অনুষ্ঠানের আপডেট পেতে বেল আইকনটি অন করুন।